জীবনটা কিন্তু ছোট,
জীবনটা কিন্তু ছোট,
60-70 বৎসর।
60-70 বৎসর,
এটাও সবাই পাবো কিনা এটা কেউ বলতে পারি না।
পাবো কিনা এটা কেউ বলতে পারি না।
আমার কথা বুঝে আসে? জীবনটা কিন্তু ছোট,
কিন্তু ছোট,
60-70 বৎসর, সবাই যে পাবো এটা বলার কোনো ক্ষমতা কারো নাই।
60-70 বৎসর, সবাই যে পাবো ক্ষমতা কারণে।
বিদায় 60-70 বৎসরে
প্রায় 60-70 বৎসরে
এইখানের জীবনটাও গুছাইতে হবে,
গুছাইতে হবে,
আবার যেখান থেকে আসছি ওইখানে যে চলে যাব এটাকেও গুছায়া যেতে হবে।
যে চলে যাব গুছায়া যেতে হবে।
গুছানো বোঝেন?
গুছানো বোঝেন?
আরে গুছানো বোঝেন? গুছানো,
গুছানো
এইখানেরটাকেও গুছাইতে হবে,
গুছাইতে হবে,
আবার যেখান থেকে আসছি ওইখানে চলে যাব ওটাকেও গুছায়া যেতে হবে।
এখানে চলে যাব, গুছায়া যেতে হবে।
জীবন কিন্তু 60-70 বৎসর,
কিন্তু 60-70 বছর
গুছাইতে হবে দুইটা।
গুছাইতে হবে দুইটা।
দুনিয়াতে বাদাম্যা হয়ে চললে কোনো দাম নাই।
চললে কোনো দাম বাদাম্মা চেনেন?
আছে নাকি? বাদাম্যা চিনেন? বাদাম্যা চিনেন?
বাদাম্মা চেনেন?
আপনাদের দেশে বাদাম্যা বলে?
সে বাদাম্মা বলে হ্যাঁ,
হ্যাঁ, বাদাম্যার কোনো দাম দুনিয়াতে?
দাম দুনিয়াতে
কেউ মেয়েও বিয়া দিতে চায় না, ঠিক না?
বিয়া দিতে চায় না, ঠিক না?
আবার এর মেয়েও কেউ নিতে চায় না, ঠিক না?
কেউ নিতে চায় না, ঠিক না?
বাদাম্যা মানুষ একটা নিয়ে কি করবো, ঠিক না?
মানুষ একটা নিয়ে কি করবো, ঠিক না?
তো দুনিয়াটাকেও গুছাইতে হবে,
গুছাইতে হবে,
আবার যেখান থেকে আসছি ওটাকেও গুছাইতে হবে।
আসছি ওটাকেও গুছাইতে হবে।
জীবন কিন্তু 60-70 বছর, দুটোটাকেই গুছাইতে হবে।
কিন্তু 60-70 বছর ওটাকেই গুছাইতে হবে।
আরে আমার কথা বোঝেন তো? কথা কিন্তু অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, লম্বা হবে না।
তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, লম্বা হবে না।
যত ধ্যান দিয়া শুনবেন তাড়াতাড়ি হয়ে যাবে কথা।
দিয়ে শুনবেন তাড়াতাড়ি হয়ে যাবে কথা।
দুটোটাকে গুছাইতে হবে।
ওটাকে গুছাইতে হবে।
দুটা গুছামুখী কইরা এটাই দেখাইতে চাইতেছি যে আল্লাহ পাইল, আল্লাহকে রাজি করলো, আল্লাহ পায়া গেল, তার দুনিয়াও গুছানো হয়ে যাবে, আখেরাতও গুছানো হয়ে যাবে।
কি কইরা এটাই দেখাইতে চাইতেছি আল্লাহ পাইল, আল্লাহকে রাজি করলো, আল্লাহ পায়া গেল, গুছানো হবে।
আর যে আল্লাহ পাবে না তার দুনিয়াও গুছানো হবে না।
আল্লাহ পাবে না, গুছানো হবে না।
হ্যাঁ, টাকা হবে, পয়সা হবে, মেইল হবে, ফ্যাক্টরি হবে, কিন্তু দুনিয়া গুছানো হবে না।
টাকা হবে, পয়সা হবে, মেইল হবে, ফ্যাক্টরি হবে, গুছানো হবে না।
যদি হইতো তাহলে নিজের পিস্তল দিয়া নিজের মাথায় কেন গুলি করত?
যদি হইতো মাথায় কেন
আত্মহত্যা কেন করত?
হত্যা কেন করত?
সেলিব্রিটিরা সবচেয়ে বেশি আত্মহত্যা করে।
সবচেয়ে বেশি আত্মহত্যা করে সেলিব্রিটি ছিলেন, হ্যাঁ, সবচেয়ে বেশি আত্মহত্যা করে,
সেলিব্রিটি চিনেন? হ্যাঁ, এরা সবচেয়ে বেশি আত্মহত্যা করে। উন্নত বিশ্বে সবচেয়ে বেশি আত্মহত্যা।
সবচেয়ে বেশি আত্মহত্যা।
সবই তো আছে, ডলার আছে, টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে।
সব আছে, আত্মহত্যা কেন করে?
আত্মহত্যা কেন করে? ও আল্লাহ পায় না, এই জন্য এই জীবনটা গুছানো হয় নাই।
গুছানো হয় না।
আল্লাহ যদি পাইতো তাহলে এই জীবনটা গুছানো হয়ে যেত।
যদি পাইতো গুছানো হয়ে যেত।
আল্লাহ পাইলে দুটোটা গুছানো হবে, এটাও গুছানো হবে, ওটাও গুছানো হবে।
ওটাও গুছানো হবে।
যদিও জীবন ছোট, 60-70 বছর,
জীবন 60-70 বছর
আল্লাহ যে পাবে, যুবক যৌবনে যদি আল্লাহ পায় তাহলে তার যৌবন গুছায়া যাবে।
যে পাবে, যদি আল্লাহ পায় তাহলে তার জীবন গুছায়া যাবে।
নারী নারীত্বের ভিতরে, পুরুষ পুরুষত্বের ভিতরে, যে যেখানে আছে সে আল্লাহ পাইতে দেরি, জীবন গুছাইতে দেরি হবে না।
নারীত্বের ভিতরে, পুরুষত্বের ভিতরে যেখানে আছে সে আল্লাহ পাইতে দেরি, গুছাইতে দেরি হবে।
সত্য এটাই, মাইনা নেন, কেননা এটা মানুষের তৈরি না, এটা আল্লাহর তৈরি।
এটাই মাইনা নেন, এটা মানুষের তৈরি না, এটা আল্লাহর তৈরি।
কে কার তৈরি? এই দেহটা কে তৈরি করছে?
দেহটা কে তৈরি করছে?
সাজাইছে কে?
সাজাইছে কে?
নিশ্চয় অস্তিত্ব দিছেন, কিচ্ছু ছিল না, যুবককে যৌবন দিয়া সাজাইছে কে?
নিশ্চয় অস্তিত্ব দিছেন, কিচ্ছু ছিল না, দিয়া সাজাইছে কে?
যদি দুনিয়ার কোনো আর্কিটেকচার সাজাইতো, দুনিয়ার কোনো কোম্পানি সাজাইতো, তাহলে ভিন্ন কথা ছিল।
সাজাইতো, পানি সাজাইতো, অন্য কথা ছিল।
দুনিয়ার কোনো আর্কিটেকচার সাজায় নাই, না নারীকে, না পুরুষকে, না যুবককে, না বৃদ্ধকে।
আর্কিটেকচার সাজায় নাই, না যুবককে না বৃদ্ধ, আল্লাহ সাজাইছে, নিশ্চয় অস্তিত্ব দিছে।
আল্লাহ সাজাইছেন, নিশ্চয় অস্তিত্ব দিছেন। একটু পিছে যান না, মার পেটের থেকে যখন আসছিলাম কতটুকু ছোট ছিলাম।
পিছে যান না, পেটের থেকে যখন আসছিলাম কতটুকু ছোট ছিল,
আল্লাহ বলে কুন্তা সগীরা, তুই একটু ভাইবা দেখ কতটুকু ছোট ছিলি।
সগীরা, ভাইবা দেখ কতটুকু ছোট ছিল, যাইফা, দুর্বল ছিল, জাহিলা, অজ্ঞ ছিলি,
জঈফা, কতটুকু দুর্বল ছিলি। জাহিলা, কতটুকু অজ্ঞ ছিলি। মিসকিনা, কতটুকু নিঃসয় ছিলি।
নিশ্চয় ছিলি, যদি না সাজাই
আমি যদি না সাজাই, হায় যার দৃষ্টিশক্তি সাজাই নাই, দুনিয়া দিয়েও দৃষ্টিশক্তি নেওয়ার কোনো ক্ষমতা নাই।
দৃষ্টিশক্তি সাজাই নাই, দুনিয়া দিয়েও দৃষ্টিশক্তি নেওয়ার কোনো ক্ষমতা নাই।
সারা দুনিয়ার বিনিময়ে কেউ দৃষ্টিশক্তি দিতে পারবে না।
বিনিময়ে কেউ দৃষ্টিশক্তি দিতে পারবে?
পারবে? বাকশক্তি?
বাকশক্তি,
আরে বাকশক্তি বোঝেন?
বাকশক্তি বোঝেন?
মুখের বলা দিতে পারবে?
মুখের বলা দিতে পারবে?
শ্রবণ শক্তি?
শ্রবণ শক্তি হ্যাঁ পারবে না?
হ্যাঁ, পারবে না? সত্য?
সত্য?
হ্যাঁ।
হ্যাঁ, কেমন নিশ্চয় ছিল, কতটুকু ছোট ছিল, দুর্বল ছিল, কোনো মেশিন নাই।
আল্লাহ বলে কেমন নিশ্চয় ছিলা, কতটুকু ছোট ছিলা, কেমন দুর্বল ছিলা। দুনিয়ার কোনো মেশিন নাই। মার পেটের থেকে আসার পরে বাচ্চার দুর্বলতা কোনো মিটার দিয়া দেখায় দিবে।
আসার পরে বাচ্চার দিয়া দেখায়,
জ্বর দেখানো যায়, কিন্তু বাচ্চা কতটুকু দুর্বল এটা দেখানো যায় না, কোনো মেশিন আসে না।
দেখানো যায়, বাচ্চা দুর্বল এটা দেখানো যায়, কোনো মেশিন আসে।
আল্লাহ বলে তোকে আমি সাজাইছি, এটা আমার দেওয়া।
আমি সাজাই, আমার দেওয়া।
আস্তে আস্তে আল্লাহ সাজাইছেন, শুধু সাজান নাই, 24 ঘন্টা এটাকে সুরক্ষিত করেন আল্লাহ।
আল্লাহ সাজাইছেন, সাজান নাই, এটাকে সুরক্ষিত করেন।
কে মানেন?
কে মানেন?
হ্যাঁ, না না, মানে না।
না, মানে না।
মানেন?
মানেন?
অক্সিজেন কান নেন?
অক্সিজেন কান নেন?
হ্যাঁ, কয় টাকা দিয়ে নেন?
কয় টাকা দিয়ে নেন?
নাই এখানে কিশোরগঞ্জে হাসপাতাল, যায় দেখেন তো এক সিলিন্ডার অক্সিজেনের দাম কত।
যে হাসপাতাল এক সিলিন্ডার অক্সিজেনের দাম কত?
আপনি ডেলি এক সিলিন্ডার নেন, 550 লিটার নেন, 550 লিটার
সিলিন্ডার নেন 50 লিটার নেন, 550।
সারা দিন নিতেছি আর ছাড়তেছি, এক টাকা বিল আজ পর্যন্ত বাড়িতে আসে নাই।
নিতেছি আর ছাড়তেছি, টাকা বিল আজ পর্যন্ত বাড়িতে আসে আসছে নাকি?
আসছে নাকি? হ্যাঁ, মোবাইলে দিয়ে টাকা শেষ হইতে দেরি, কথা বন্ধ হইতে দেরি হয় না, আজ পর্যন্ত তো হইল না।
হ্যাঁ, মোবাইলে দিয়ে টাকা শেষ হইতে দেরি, কথা বন্ধ হইতে দেরি হয় না, আজ পর্যন্ত তো হলো না।
তো এটা আল্লাহ সাজাইছেন, আল্লাহ অস্তিত্ব দিছেন, আল্লাহ সুরক্ষিত করতেছেন।
আল্লাহ সাজাইছেন, আল্লাহ অস্তিত্ব দিয়েছেন, আল্লাহ সুরক্ষিত করতেছেন।
জীবনটাও আল্লাহ দিছেন, দেহটাও আল্লাহ দিছেন, জীবনও আল্লাহ দিছেন।
আল্লাহ দিছেন, আল্লাহ দিছেন, জীবনও আল্লাহ দিছেন।
আল্লাহ রাখলে কারো মারার ক্ষমতা নাই, আল্লাহ মারলে কারো রাখার ক্ষমতা নেই।
কারো মারার ক্ষমতা নেই, কারো রাখার ক্ষমতা নেই।
সত্য তো? রাখে আল্লাহ, মারে আল্লাহ, সত্য এটাই।
আল্লাহ আল্লাহ,
জীবনটা আল্লাহ দিছেন,
জীবনটা আল্লাহ দিছেন,
বিদায় এটা গোছানোর পদ্ধতি আল্লাহ জানেন।
এটা গোছানোর পদ্ধতি আল্লাহ জানে।
হ্যাঁ হুজুর এটাই ইঙ্গিত দিয়া গেছেন, হায়াতান তাইয়্যিবা, যতদিন দুনিয়ায় থাকবে তোমার জীবনটা গুছায় দিব।
ইঙ্গিত দিয়া গেছে, হায়াতান তাইয়্যিবা, দুনিয়ায় থাকবে তোমার জীবনটা গুছায় দিবে।
রিস্কান কারিমা, ক্লান্তিবিহীন তোমার প্রয়োজনকে মেটাবো।
কারিমা, ক্লান্তিবিহীন তোমার প্রয়োজনকে মেটাবো।
উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদর দিয়া তোমাকে ঢাইকা দিব।
আমার চাদর দিয়া তোমাকে ঢাইকা দিবে।
ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন, ইজ্জতের চাদর তোমাকে পরায় দিব।
চাদর
হ্যাঁ, এটা আল্লাহ বানাইছেন।
হ্যাঁ, আল্লাহ বানাইছে,
বিদায় আল্লাহ পাওয়া ব্যতীত এই জীবনটাও গুছানো হবে না, ওই জীবনটাও গুছানো হবে না।
পাওয়া ব্যতীত গুছানো হবে না, ওই জীবনটাও গুছানো হবে,
কিন্তু যাইতে হবে গুছায়া, থাকতে হবে গুছায়া, থাকতেও হবে গুছায়া থাকতে হবে।
হবে গুছায়া, হবে গুছায়া, হবে গুছায়া থাকতে হবে,
যেরকমই থাকুক ওটাকেই গুছায়া থাকতে হবে।
থাকুক গুছায়া থাকতে হবে।
হাদিস এটাই বলে, আল্লাহু জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ বড় সুন্দর, গুছানো আল্লাহ পছন্দ করে।
হাদিস এটাই বলে, আল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ বড় সুন্দর, আল্লাহ পছন্দ করে।
গুছায়া থাকতে হবে, আবার গুছায়া যাইতে হবে, তাইলে আল্লাহর কাছে পরিচয় পাওয়া যাবে, পরিচিতি পাওয়া যাবে।
গুছায়া থাকতে হবে, গুছায়া যেতে হবে, তাহলে আল্লাহর কাছে পরিচয় পাওয়া যাবে, পরিচিতি পাওয়া যাবে।
আল্লাহ বংশ দেখেন না, সোসাইটি দেখেন না, এরিয়া দেখেন না, বাসা দেখেন না, রং দেখেন না, ডং দেখেন না, শিক্ষা দেখেন না, পেশা দেখেন না, দুনিয়ার কিচ্ছু দেখেন না।
বংশ দেখেন না, সোসাইটি দেখেন না, এরিয়া দেখেন না, ভাষা দেখেন না, রং দেখেন না, রং দেখেন না, শিক্ষা দেখেন না, পেশা দেখেন না, দুনিয়ার কিচ্ছু দেখেন না।
যদি দেখতেন তাহলে ফেরাউনের কৃতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হইত না।
যদি দেখতেন
যদি দেখতেন তাহলে কালো বেলালের বাড়ি দেখা কারো চোখে পানি আসতো না।
যদি দেখতেন কালো বেলালের বাড়ি চোখে পানি আসতো।
বেলাল কৃতদাস কালো।
বেলাল কৃতদাস কালো।
হাজারো কাহিনী রয়ে গেছে যেগুলা মানুষকে এখনো কাঁদায়।
কাহিনী রয়ে গেছে মানুষকে এখনো কাঁদে।
রাবেয়া বসরির নামে কোনোদিন কিতাব লেখা হইতো না।
রাবেয়া বসরির নামে কোনোদিন কিতাব লেখা হতো।
রাবেয়া বসরি কৃতদাসী, ইথিওপিয়া বাড়ি, যেই দেশের মানুষগুলা এখনো দেখলে হাসি আসে।
রাবেয়া বসরি কৃতদাসী, ইথিওপিয়া বাড়ি, দেখলে হাসি আসে।
না রং না ঢং, ঢংও নাই আবার কি নাই, রং বোঝেন রং কি, কালারও নাই।
না রং না ঢং, ঢংও নাই কি নাই, রং বোঝেন রং কি, কালারও নাই।
আমাদের দেশের কালো কালারও ওদেরকে দেখলে হাসি দেয়।
কালারও ওদেরকে দেখলে হাসি দেয়।
কেন জানেন?
কেন জানেন?
কালো কালার বলে আমার ভিতরে গ্লেজ আছে, তোর ভিতরে তো গ্লেজও নাই, এরকম কালো হইলি তো হইলি কি করে?
গ্লেজ আছে, কালো হলি তো হলি কি করে?
রঙও নাই ঢঙও নাই।
নাই ঢংও নাই।
রাবিয়ার নামে কিতাব লেখা হতো না।
নামে কিতাব লেখা পাওয়া ব্যতীত দুনিয়াটা গুছানো হবে, আখেরাতও গুছানো হবে।
আল্লাহ পাওয়া ব্যতীত এই দুনিয়াটা গুছানো হবে না, আখেরাতও গুছানো হবে না। আর আখেরাত গুছানো ব্যতীত দুনিয়ার জীবন কেটে যাবে, ধরে রাখা যাবে না।
গুছানো ব্যতীত জীবন কেটে যাবে, রাখা যাবে না।
টেকনোলজি আসে নাই, কোনোদিন আসবে না।
যদি আসে নাই দিন আসবে না।
বিদ্যুৎ ধরে রাখার জন্য পাওয়ার ব্যাংক আসছে, পাওয়ার ব্যাংক, ওটার ভিতরে বইরা বিদ্যুৎ রাখা যায়।
পাওয়ার ব্যাংক পাওয়ার ব্যাংক, বিদ্যুৎ রাখা যায়, ধরে রাখার কোনো পাওয়ার ব্যাংক আসে কোনোদিন আসবে না।
জীবন ধরে রাখার কোনো পাওয়ার ব্যাংক আসে নাই, কোনোদিন আসবে না। যে জীবনটাকে ঢুকায়া ধরে রেখা দিবেন, মন মতো খরচ করবো, এটা কোনোদিন সম্ভব না।
এটাকে ঢুকায়া রেখা দিবেন, মতো খরচ করবো, এটা কোনোদিন সম্ভব না।
গুছায়া যাইতে হবে।
যাইতে হবে।
এটাই আল্লাহর দাবি, যিনি অস্তিত্ব দিছেন, যিনি এত সুন্দর করে সাজাইছেন, যিনি 24 ঘন্টা সুরক্ষিত করেন।
আল্লাহর দাবি, যিনি অস্তিত্ব দিছেন, সুন্দর করে সাজাইছেন, 24 ঘন্টা সুরক্ষিত করে।
আযকুরুকা ওয়ালাউ তানসানি, আল্লাহ বলে তুই 24 ঘন্টা ভুলা থাকিস, আমি 24 ঘন্টা তোকে সুরক্ষিত করি।
আল্লাহ বলে 24 ঘন্টা ভুলা থাকিস, 24 ঘন্টা তোকে সুরক্ষিত।
আমি যদি সুরক্ষিত না করতাম, লাবতালাতিল আরদু ফি বাতনিহা, জমিন বহুত আগে তোকে পেটে নিয়ে নিত।
বহুত আগে তোকে পেটে নিয়ে
লাআগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোকে তলদেশে নিয়ে নিত।
দেশে নিয়ে নিত,
লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোমাদেরকে ধ্বংস করে দিত।
বহুত আগে ধ্বংস করা, তিনটাই রাখা আছে জমিনে,
তিনোটাই রাখা আছে জমিনে, বেশি দূর যেতে হবে না।
যেতে হবে না।
গত মাসের আগের মাসেই তুর্কিতে শোয়া রেখা গেছে, ঠিক না?
আগের মাসে শোয়া রেখা গেছে, ঠিক না?
কি রাখছে না রাখে নাই?
কি না রাখে না?
হ্যাঁ, 2-3 সপ্তাহ আগে মরক্কোকে শোয়া রেখা গেছে।
হ্যাঁ, সপ্তাহ আগে শোয়া রেখা গেছে।
আজকের মিডিয়াও বাংলাদেশে চিৎকার দিতেছে, আসতেছে ভূমিকম্প, হয়তো শোয়া রেখা যাবে।
মিডিয়াও বাংলাদেশে চিৎকার দিতেছে, শোয়া রেখা গেছে।
আল্লাহ বলে জমিনকে হুকুম, জমিন তোকে বহুত আগে পেটে নিত, শুধু আমি সুরক্ষিত করি দেখা কেউ তাকায়া দেখে না, কাউকে আমি তাকাইতে দেই না।
বহুত আগে পেটে নিত, আমি তাকায় কাউকে আমি তাকাইতে দিই না।
কাউকে তাকাইতে দেই না। ভূমিকম্প আসে,
ভূমিকম্প আসে,
গত মাস থেকে ডিসেম্বর থেকে এই পর্যন্ত বাংলাদেশে 2, 4, 5 বার ভূমিকম্প আসছে। গতকালকেও ভূমিকম্প আসছে, আসছে না?
ভূমিকম্প আসছে না?
হ্যাঁ, জানেন না?
জানেন না?
জানেন না?
জানেন না?
হ্যাঁ, গতকালকেও ভূমিকম্প আসছে।
ভূমিকম্প আসছে।
আল্লাহ বলছে আমি শোয়ানের অনুমতি দেই না, এই জন্য শোয়ায় নাই।
এই জন্য সময় নাই।
লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, জমিনকে হুকুম দিতে দেখি দেরি, তোকে পেটে নিতে দেরি করবে না।
পেটে নিতে দেরি করে,
লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোকে তলদেশে নিতে দেরি করবে না।
তলদেশে নিতে দেরি করে,
লাউ আমারতুল মালাইকা লা আহলাকাতকা, ফেরেশতাকে হুকুম দিতে দেরি, জায়গাটা জায়গায় সাইজ করতে দেরি করবে না।
জায়গায় সাইজ করতে দেরি করবে।
ও যুবক, যৌবনের তরঙ্গে চলো, তাই না?
যুবক চলো, তাই না?
আল্লাহ ডাকে তারপরও আসো না,
তারপরও আসে
তারপরও যৌবন গুছায় না।
গুছায় না।
বাবে আমি তো যুবক, ঠিক না?
আমি তো যুবক, ঠিক না?
হ্যাঁ, দেওয়ালি আমার সামনে কি ধাক্কা দিমু পড়া যাবে, ঠিক না?
যাবে, ঠিক না?
আল্লাহ বলে 10 জন তোমার লোকের দিনের বেলা থাকে, একজনকে হুকুম দিলেই যথেষ্ট।
জন তোমার লোকের দিনের বেলা থাকে, দিলেই যথেষ্ট।
জিবরিল আলাইহিস সালামকে হুকুম দিছেন, ডেড সি বানায় রেখা দিছে, কওমে লুতকে উল্টায় দিছে, 100 কিলোমিটার লম্বা 5 কিলোমিটার চওড়া সমুদ্র বানায় দুনিয়ার বুকে এখনো রাখা আছে।
হুকুম দিছে, বানায় রেখা দিছে, উল্টায় দিছে, 5 এখনো রাখা আছে,
যান জর্ডানে রাখা আছে, দেখা আসেন।
রাখা আছে, দেখা আসে।
তো আল্লাহ পাওয়া ব্যতীত না এই ছোট জীবনটা গুছানো হবে, না ওইটা হবে।
গুছানো হবে না, ওইটা হবে।
কিন্তু প্রশ্ন হইল আল্লাহকে পাবো তো পাবো কি করে?
পাবো কি করে?
আল্লাহকে তো চোখে দেখা যায় না, আল্লাহর কথা তো কানে শোনা যায় না, আল্লাহকে তো ধ্যান ধারণায় আনা যায় না।
চোখে দেখা যায় না, শোনা যায় না,
ধ্যান ধারণা বোঝেন?
ধারণা বোঝেন?
বোঝেন?
বোঝেন
ধারণায় আনা যায় না যে আল্লাহ কিরকম, বর্ণনা দিয়া শেষ করা যায় না।
যে আল্লাহ কিরকম, দিয়া শেষ করা যায়।
আল্লাহ তো একটা গুণের মালিক না, আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন-নাফি আন-নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস-সাবুর জাল্লে জালালু।
তো একটা গুণের মালিক শুধু আল্লাহ, আল্লাহ তো মালিক, আল্লাহ তো আল্লাহ তো আল্লাহ তো আল্লাহ তো আল্লাহ তো জব্বার,
আল্লাহ তো 99 পদের মালিক, কেমনে আল্লাহকে পাবো?
আল্লাহকে পাবো,
চোখে তো দেখা যায় না, কথা তো কানে শোনা যায় না, ধ্যান ধারণায় তো আনা যায় না, বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না, জমিনে তো থাকেন না।
চোখে তো দেখা যায় না, কথা তো কানে শোনা যায় না, আনা যায় না, শেষ করা যায় না, তো থাকেন না।
ওয়াস্তাওয়া আলাল আরশ,
আরশ
আরশে তো উপবেষ্টিত।
উপবেষ্টিত, পাবো তো পাবো কি
আল্লাহকে পাবো তো পাবো কি করে? এই জন্য আল্লাহ আসান করছেন, ভালোবাসায় বশীভূত হইয়া এই উম্মতকে আল্লাহ ভালোবাসেন,
আসান করছেন, বশীভূত হয়ে আল্লাহ ভালোবাসেন,
আমাদের কারণে ভালোবাসেন না, এই উম্মতকে আল্লাহ ভালোবাসেন, যার কারণে আল্লাহ রাস্তা সহজ করছেন, এক ব্যক্তিত্ব আমাদের ভিতরে পাঠায় দিয়েছেন, মুহাম্মাদুর,
ভালোবাসেন না, আল্লাহ ভালোবাসেন, রাস্তা সহজ করছেন, পাঠায় মুহাম্মদ।
মুহাম্মাদুর, আরো জোরে বলেন মুহাম্মাদুর। হ্যাঁ, বলতে দেরি, 120 নেকি পাইতে দেরি হবে না, হয় নাকি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে দেরি, 120 নেকি আমলনামায় লিখতে দেরি হয় না। এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে, 120 হইলে কি পাবে এবার চিন্তা করেন। হ্যাঁ, এই উম্মতের কোন কোন ব্যক্তি এক নেকি দিয়া জান্নাতে যাবে, হয় নাকি? হয় নাকি? এক নেকি দিয়া জান্নাতে যাবে। আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন আল্লাহ পাওয়ার জন্য, যেন আমরা হাত দিলেই আল্লাহকে পাই।
আল্লাহকে পাই,
আকরাবু মিন হাবলিল ওয়ারিদ যেন হয়, শাহ রগের চেয়েও যেন আল্লাহ কাছে হয়ে যায়, আমার চেয়েও যেন আমার আল্লাহ কাছে হয়ে যায়।
সারা রগের চেয়েও যেন আল্লাহ কাছে হয়ে, আল্লাহ কাছে হয়ে,
আল্লাহ পাওয়ার জন্য আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন, আল্লাহ পাওয়ার জন্য।
জন্য আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে পাঠাইছেন, আল্লাহ পাওয়ার নাইলে পাঠাইতেন না।
আর নাইলে পাঠাইতেন না। সৃষ্টির সর্দার কেন জমিনে আসবে?
সৃষ্টির সর্দার কেন জমিনে আসবে?
সৃষ্টির রাজা কেন জমিনে আসবে?
সৃষ্টির রাজা কেন জমিনে আসবে?
দুজাহানের বাদশাহ কেন জমিনে আসবে?
বাদশাহ কেন জমিনে আসবে?
কিয়ামতের রাজা কেন জমিনে আসবে?
রাজা কেন জমিনে আসবে?
যার রহমতের ছোঁয়ায় সব তৈরি, উনি কেন জমিনে আসবে?
সব তৈরি কেন জমিনে আসবে?
সমগ্র সৃষ্টিরও 1000 বৎসর আগে যাকে আল্লাহ নিজের পাশে বয় নিছেন, কোরআন বুঝায় আমাকে এটাই, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন।
বছর আগে আমাকে এটাই, হাকিম
আরবি গ্রামার মতে ইন্নাকা ওই ব্যক্তিকে বলা চলে যিনি সামনে বসা উপস্থিত।
বলা চলে বসা উপস্থিত।
সমগ্র সৃষ্টিরও 1000 বৎসর আগে বোঝা গেল বন্ধু আল্লাহর পাশেই ছিল,
বছর আগে পাশেই ছিল,
কিচ্ছু সৃষ্টি হয় না।
কিছু সৃষ্টি হয়নি,
কোন রূপে ছিল এটা অন্য কথা, আমি রূপটুপ বুঝি না, ছিল এটা বুঝি, ওটা ওলামারা বুঝবে, এরা তর্ক বিতর্ক করবে, আমি তর্ক বিতর্কতে নাই।
অন্য কথা ছিল, এটা বুঝি আমারও বুঝবে,
আমি এটা বুঝি যে ছিল ওইখানে, কোন রূপে ছিল ওটা যে ছিল সে জানে, যে পাশে বসাইছে উনি জানে ছিল।
ছিল ওইখানে, ছিল সে জানে, পাশে বসাইছে উনি জানে।
নাইলে কেন আল্লাহ বললেন ইন্নাকা? নাইলে তো ইন্না হু বলা দরকার ছিল।
বলা দরকার ছিল।
আল্লাহ কি গ্রামারে ভুল করছেন নাকি? কি বলে ওলামা, ভুল করছেন আল্লাহ গ্রামারে? না আল্লাহ আরবি গ্রামার জানেন না? ইন্নাকা লামিনাল মুরসালিন, উনি জমিনে কেন আসবে?
জমিনে কেন আসবে?
উনি তো দোজাহানের বাদশাহ, উনি তো নবীদেরও নবী, উনি তো রসুলদেরও রসুল, যার জন্য আল্লাহ সম্মেলন করছেন, সম্মেলন।
জাহানের বাদশাহ, নবীদেরও নবী, রসুল, করছেন সম্মেলন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, এই আয়াত বুঝায় আল্লাহ নবী রসুলকে দিয়ে সম্মেলন করছেন।
আয়াত বুঝায় সম্মেলন।
আল্লাহ জানেন বন্ধুর পরে দুনিয়ায় কি ঘটবে, এটা জানেন।
আল্লাহ জানেন ঘটবে, এটা জানেন।
এই জন্য আল্লাহ আমাদেরকে শিখাইছেন যে দুনিয়াতে কেউ যদি তোমাদের কাছে আইসা বলে আমার বন্ধুর পরে আমি নবী, তাহলে তোমরা দুইটা জিনিস তালাশ করবে।
আমাদেরকে শিখাইছেন বলে আমি নবী, তালাশ করবে
কয়টা? কয়টা? এই ব্যক্তি ওই সম্মিলনে ছিল কিনা, এই ব্যক্তি ওই সম্মিলনে।
ছিল কিনা ব্যক্তি।
লাম্মা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, সমস্ত নবীদের সম্মিলনে আল্লাহ ডাকছেন, বক্তা আল্লাহ।
আল্লাহ ডাকছেন, আল্লাহ
আলোচ্য বিষয় আমাদের নবীজির শান, শানে রাসালাত। আমাদের নবীজির শান ছিল আলোচ্য বিষয়।
আলোচ্য বিষয়,
আল্লাহ সবার সব রসুলদের নবীদের থেকে প্রতিশ্রুতি নিছেন।
প্রতিশ্রুতি নিছেন।
লাম্মা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, কি বইলা যে আমি তোমাদেরকে নবুয়ত দিব, রিসালাত দিব, হিকমত দিব, কিতাব দিব, সুম্মা ইয়াতিকুম রাসূল, তারপরে আমার রসুল আসবে।
রসুল আসবে।
ওলামা বলবে রসুল 113 জন, আমিও মানি 113, 313 জন, আমিও মানি রসুল 313 জন।
আমি মানি 313 জন, আমি মানি রসুল 313।
রসুল 313 জন আমিও মানি, কিন্তু কারো কলেমার ভিতরে আল্লাহ শব্দে রসুল ব্যবহার হইতে দেন নাই।
আমিও মানি, ব্যবহার হইতে দেন
312 জনের কলেমার ভিতরে আল্লাহ শব্দে রসুল ব্যবহার হইতে দেন নাই। শব্দটা বানায়া আল্লাহ রাইখা দিছেন, যেটাকে আমি আমার বন্ধু আসলে ব্যবহার করব, এছাড়া ব্যবহার হবে না।
রেখা দিছে।